আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ধলাই জেলার লংতরাইভ্যালির প্রত্যন্তের ধুমাছড়ায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় শিশুর। গত সতেরোই নভেম্বর বটতলা ভিলেজ কমিটির অষ্টকুমার পাড়ার বিশ্বকুমার দেববর্মার ছোট্ট সন্তান বাজারে বেড়াতে গিয়েছিল। সেই সময় এক অপ্রত্যাশিত সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় শিশুটির। এই ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে আসে। শিশুটির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে স্থানীয় মানুষজন সহ বিভিন্ন মহল থেকে শোক বার্তা পৌঁছায় পরিবারে। শনিবার শোকাহত পরিবারটির বাড়িতে যান এবং পিতামাতা ও পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাদের প্রতি সমবেদনা জানান রাজ্যের বিরোধী দলনেতা। তিনি পরিবারের প্রতি মনোবল রাখার আহ্বান জানান এবং এমন মর্মান্তিক ঘটনায় পুনরাবৃত্তি রোধে নিরাপদ পরিবেশ নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। অত্যন্ত গরিব এই পরিবারটিকে সরকারি সহায়তার বিষয়টি নিয়ে খোঁজ খবর করেছেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা।
এই ইয়েতে এই যে ধুমাছড়া হাকুতুইসা এই এলাকার অষ্টকুমার রাজা পাড়াতে গত সতেরো তারিখে একটা সাড়ে তিন বছরের শিশু একটা একটা গাড়ির দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে। তাদের মা বাবার কাছে এসেছি আমরা একটু প্রবোধ দেওয়ার জন্য, এবং তাদের পরিবারকে, খুবই গরিব পরিবার আমরা দেখেছি, এরকম কোনো সহযোগিতা করা যায় কিনা, এটা অর্থাৎ গভর্নমেন্ট থেকে এরকম কোনো সাহায্যের।